কোম্পানির প্রেসিডেন্ট সিদ্ধান্ত নিলেন শ্রমিকদের মতো পোশাক পরবেন, কারণ তিনি নিজের ছেলের প্রকৃত স্বভাব জানতে চেয়েছিলেন। সেই দিনই বহু বছরের খোঁজাখুঁজি আর কর্মজীবনের সাফল্যের পর তিনি তার হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেয়েছিলেন, যাকে তিনি 25 বছর আগে হারিয়েছিলেন। কিন্তু যখন তার সেক্রেটারি জানালেন যে ছেলেটির মা 5 বছর আগে মারা গেছেন এবং এখন সেই ছেলেই তার একমাত্র ভরসা, তখন প্রেসিডেন্টের চোখে জল এসে গেল। তিনি ঠিক করলেন নিজের সবকিছু সেই ছেলেকেই দিয়ে দেবেন। তবে সেক্রেটারি সতর্ক করে দিলেন যে হয়তো ছেলে এখন ঋণে ডুবে আছে এবং তাকে ভরসা করা সহজ হবে না। প্রেসিডেন্ট কিছুক্ষণ ভেবে নিলেন এবং শ্রমিকের বেশ ধরে ছেলের কারখানায় পৌঁছলেন। সেখানে তিনি দেখলেন ছেলে প্রতিদিন শত শত সিমেন্টের বস্তা টেনে জীবন ধারণ করছে। প্রেসিডেন্ট এখন শ্রমিকের ছদ্মবেশে হাতে ছেলের ছবি নিয়ে ক্লান্ত পায়ে তাকে খুঁজতে লাগলেন। যখন ছেলেকে পেলেন এবং জানালেন যে তিনি তার বাবা, ছেলে অবাক হয়ে গেল। কিন্তু আরও বড় চমক অপেক্ষা করছিল, তার একটা ছোট্ট নাতনিও আছে। প্রেসিডেন্টের চোখে জল চলে এলো। তিনি জিজ্ঞেস করলেন, তোমার স্ত্রীর কি হয়েছে? ছেলে বলল, দারিদ্র্যের কারণে সে আমাদের ছেড়ে চলে গেছে। প্রেসিডেন্ট আবার ছেলের চরিত্র পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন এবং নিজেকে এক আশ্রয়হীন বৃদ্ধ বলে পরিচয় দিলেন। কিন্তু তিনি অবাক হয়ে দেখলেন ছেলে বিনা প্রশ্নে তাকে নিজের ছোট ভাড়া বাড়িতে নিয়ে গেল। জীবন সহজ ছিল না, তাই ছেলে তাকে কারখানার কাজেও নিয়ে গেল যাতে খরচ চলতে পারে। কিন্তু যা ঘটলো তা প্রেসিডেন্টকে নাড়িয়ে দিল। ছেলে দুটি বাঁধাকপি ঠিকাদারকে দিল আর সঙ্গে সঙ্গে ঠিকাদার তাকে কারখানার আরামদায়ক জায়গায় পাঠিয়ে দিল। প্রেসিডেন্টের কিছুটা সন্দেহ হলো। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি ব্যাপার? ঠিকাদার রেগে গিয়ে বাঁধাকপিগুলো মাটিতে ছুঁড়ে মারলো আর সেগুলো থেকে অনেক টাকা বেরিয়ে এলো। প্রেসিডেন্ট বুঝলেন কারখানায় ঘুষ চলছে। তিনি ছেলেকে জিজ্ঞেস করলেন। ছেলে নির্লিপ্তভাবে বলল, ঠিকাদার একটু এক্সট্রা নিলে কি আসে যায়? ঠিকাদার বলল, বাঁধাকপি খারাপ ছিল। আর ছেলে ক্ষমা চেয়ে বলল, পরের বেতনে নতুনটা এনে দেবে। এরপর তাদের নতুন কাজ দেওয়া হলো, কারখানার ডিরেক্টর ও তার স্ত্রীর অভ্যর্থনা করা। ঠিকাদার বলল, ভালো করে করলে অগ্রিম বেতন পাবে। ছেলে প্রস্তুত হলো, কিন্তু ডিরেক্টরের স্ত্রীকে দেখেই তার মাথা ঘুরে গেল। এই সেই নারী যে একদিন তাকে ও তার মেয়েকে ছেড়ে চলে গিয়েছিল, এখন সে মেয়ের অসুস্থতারও খোঁজ নিচ্ছে না। প্রেসিডেন্ট তখন জানালেন তার ছেলের দায়িত্ব জ্ঞানহীন নয়, বরং এত বছর ধরে একাই মেয়ের ওষুধের খরচ চালাচ্ছে। ছেলে স্ত্রীর কাছে শুধু একটাই অনুরোধ করলো, মালিকদের বলো আমার 6 মাসের বেতনটা দিয়ে দিক, অপারেশনটা খুবই জরুরি। কিন্তু স্ত্রী কোনো আগ্রহ দেখালো না, উল্টো হুমকি দিল, যদি মেয়ের হেফাজত ছেড়ে দাও তাহলে টাকা পাবে। ঠিক তখন ডিরেক্টর এসে গেল আর স্ত্রী ভয়ে মিথ্যা বলল, এই লোকটা শুধু বেতন চাইতে এসেছে। ডিরেক্টর ভান করে সহানুভূতি দেখিয়ে বলল, কার এত সাহস যে টাকা চাইবে? ছেলে শান্তভাবে বলল, আমার মেয়ে অসুস্থ, চিকিৎসার জন্য টাকা দরকার। ডিরেক্টর ভান করে দয়া দেখালো, কিন্তু ঠিকাদারকে ইঙ্গিত করলো আর সে ছেলেকে লাথি মেরে ফেলে দিল। বাকি শ্রমিকদেরও হুমকি দেওয়া হলো, যদি কেউ বেতন চাও তাকেও এভাবে বের করে দেওয়া হবে। সবাই মাথা নিচু করে চুপ করে রইল। ছেলেকে বরখাস্ত করার প্রস্তুতি শুরু হলো।
এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে, তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন।